আমরা এখন আলোচনা করব এই এনরোলমেন্ট কমিটি নিয়ে। এনরোলমেন্ট কমিটি এগারোর খ অনুচ্ছেদে আছে। মনে রাখবেন, এনরোলমেন্ট কমিটির পাঁচ সদস্য সমন্বয় কি হবে, এই এনরোলমেন্ট কমিটি গঠিত হবে।
গঠিত হবে।
এখন পাঁচ সদস্য কারা কারা আমরা যদি একটু দেখি, এক নম্বরে হচ্ছে প্রধান বিচারপতি কর্তৃক মনোনীত আপিল বিভাগের আপিল বিভাগের একজন বিচারপতি হবেন এনরোলমেন্ট কমিটির সভাপতি। সভাপতি কি হবে? আপিল বিভাগের একজন বিচারপতি। এরপরে দুই নম্বরে হচ্ছে হাইকোর্টের থেকে দুইজন বিচারপতি হবেন সদস্য, হাইকোর্ট ডিভিশন থেকে। তারপর তিন নম্বর হচ্ছে মাননীয় অ্যাটর্নি জেনারেল স্যার কি হবে, একজন সদস্য হবে। চার নম্বরে হচ্ছে, হিসাবটা বুঝেন কিন্তু, নির্বাচিত সদস্যদের মধ্যে থেকে একজন সদস্য হবে। টোটাল কয়জন হইল? পাঁচজন। বুঝছেন? এখানে একটু ফলো করেন, লেখেন, একটু পরে লেখেন। অ্যাপেলেট ডিভিশন থেকে একজন, হাই হাইকোর্ট ডিভিশন থেকে দুইজন বিচারপতি, তারপর অ্যাটর্নি জেনারেল স্যার, তারপর হচ্ছে আপনার নির্বাচিত
নির্বাচিত
নির্বাচিত থেকে একজন।
সদস্যদের মধ্যে থেকে একজন, টোটাল হলো পাঁচজন। আমার প্রশ্ন হচ্ছে, এই এনরোলমেন্ট কমিটিতে বার কাউন্সিলের সদস্য কয়জন?
একজন।
একজন।
বার কাউন্সিলের সদস্য কয়জন?
একজন।
টোটাল সদস্য কয়জন?
পাঁচজন।
পনেরো জন। সদস্য সংখ্যা পনেরো জন করেন নাই
না, এই এনরোলমেন্ট কমিটির মনোনীত
কেন? এনরোলমেন্ট কমিটিতে একজন কেন?
নির্বাচিত।
নির্বাচিত
কেন?
নির্বাচিত এক
অ্যাটর্নি জেনারেল স্যার কি বার কাউন্সিলের সদস্য না?
ও দুইজন দুইজন দুইজন, এখানে দুইজন আছে।
পদ্ধতিদের বলে। তাহলে এই এনরোলমেন্ট কমিটিতে বার কাউন্সিলের সদস্য হচ্ছে দুইজন,
দুইজন দুইজন দুইজন। হ্যাঁ, ওই যে অ্যাটর্নি স্যার আছে।
একজন হচ্ছে অ্যাটর্নি স্যার, আর একজন হচ্ছে কে?
আর এক হচ্ছে নির্বাচিত।
নির্বাচিত। টোটাল কয়জন?
দুইজন।
দুইজন।
দুইজন হয়েছে। যদি প্রশ্ন আসে যে এনরোলমেন্ট কমিটিতে নির্বাচিত সদস্য কয়জন?
দুইজন।
মারবো ধরে একজন,
একজন।
নির্বাচিত একজন, নির্বাচিত একজন।
নির্বাচিত একজন।
হ্যাঁ।
আর যদি শুধু শুধু সদস্য বলে দুইজন, শুধু সদস্য বলে দুইজন,
হ্যাঁ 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 বার কাউন্সিলের সদস্য কয়জন?
দুইজন,
দুই।
দুইজন। নির্বাচিত সদস্য কয়জন?
একজন।
একজন। অ্যাটর্নি জেনারেল স্যার আর নির্বাচিত, এই দুইজন হলো বার কাউন্সিলের সদস্য।
নির্বাচিত একজন,
হাইকোর্ট থেকে কয়জন আসছে?
দুইজন,
দুইজন।
দুইজন। অ্যাপেলেট ডিভিশন থেকে কয়জন আসছে?
দুইজন, দুইজন।
একজন আসছে। বিষয়টা বুঝতে পেরেছেন?
আপিল বিভাগ কি হাইকোর্টের থেকে আপিল বিভাগটা বড়?
আপনি বিভাগ বড় না সর্বোচ্চ।
অ্যাপিলেট ডিভিশন।
তাহলে মানে আপিল বিভাগের প্রধানই থাকে আমাদের ইয়া অ্যাটর্নি স্যার নাকি?
না, অ্যাটর্নি জেনারেল স্যারের পদ ভিন্ন।
সর্বোচ্চ আইন।
না না, এটা ভিন্ন আছে, বুঝবেন। এই কমিটি এই কমিটির ওটা ভিন্ন আলোচনা, এইটা
বাংলাদেশ বর্তমানে আপিল বিভাগের কে?
স্যার, নিচেরটা কি নির্বাচিত লেখছেন নাকি?
একটু বোঝা। হ্যাঁ, নির্বাচিত, নির্বাচিত একজন। এ বুঝছেন কিনা? এভাবে প্রশ্ন আসতে পারে যে বার কাউন্সিলের সদস্য কয়জন, নির্বাচিত কয়জন, হাইকোর্ট থেকে কয়জন, অ্যাপিলেট ডিভিশন থেকে কয়জন, এভাবে আসতে পারে।
হুম।
এই চারটা আপনাদেরকে ডাইরেক্ট বুঝা মুখস্থ করতে হইব, তাহলে আপনাদের আর এনরোলমেন্ট কমিটি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। বিষয়টা ক্লিয়ার?